Rupantor সংবাদে স্বাগতম। আপনাদের সঙ্গে আছি আমি তাবাসুম তাহিয়া। আজকের শিরোনাম, লন্ডনে বোরখা পরে চুরির সময় ভারতীয় নাগরিক আটক। চলুন এবার বিস্তারিত জানাচ্ছি। লন্ডনে মুসলিম নারীর ছদ্মবেশ ধরে দোকান থেকে চুরির অভিযোগে এক ভারতীয় নাগরিককে গ্রেপ্তার করেছে স্থানীয় পুলিশ। গ্রেপ্তার হওয়া ব্যক্তির নাম লক্ষণলাল। সম্পূর্ণ কালো বোরখা ও নিকাব পরে তিনি দোকানে প্রবেশ করেছিলেন যাতে সন্দেহ না হয়। তবে তার চলাফেরা ও আচরণ স্থানীয়দের কাছে অস্বাভাবিক মনে হলে তারা সন্দেহ প্রকাশ করেন। দোকানের ভেতর ও বাইরে কয়েকজন তাকে ঘিরে ধরেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, বোরখা ও নিকাবে ঢাকা অবস্থায় একজনকে কয়েকজন ঘিরে রেখেছে। হইচইয়ের মধ্যে হঠাৎ একজন তার নিকাব টেনে খুলে ফেলেন। তখনই প্রকাশ পায় এটি আসলে একজন পুরুষ। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে স্থানীয় কর্তৃপক্ষ তাকে আটক করে। পরবর্তীতে তার পরিচয় মেলে, তিনি ভারতীয় নাগরিক লক্ষণলাল। বর্তমানে তিনি পুলিশের হেফাজতে আছেন। তার বিরুদ্ধে আনুষ্ঠানিক মামলা প্রক্রিয়াধীন। ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। অনেকেই বলছেন, বোরখা ও নিকাব মুসলিম নারীদের ধর্মীয় পোশাক। অপরাধীরা যদি এটিকে ছদ্মবেশ হিসেবে ব্যবহার করে, তবে মুসলিম সম্প্রদায় অযথা হয়রানির শিকার হতে পারে। অন্যদিকে অনেকে লক্ষণলালের এই কাজকে প্রতারণার অদ্ভুত ও নিন্দনীয় কৌশল হিসেবে আখ্যা দিয়েছেন। নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, ধর্মীয় পোশাক ব্যবহার করে অপরাধ করলে তা শুধু আইন শৃঙ্খলার জন্যই নয়, বরং সামাজিক সম্প্রীতির জন্যও হুমকি হতে পারে। এ ধরনের ঘটনার কারণে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়কে অনেক সময় অযথা চাপের মুখে পড়তে হয়। বর্তমানে পুলিশ বিস্তারিত তদন্ত করছে। লন্ডনের এই ঘটনা শুধু আইন শৃঙ্খলা নয়, ধর্মীয় অনুভূতি ও সামাজিক সম্প্রীতির সঙ্গেও জড়িয়ে পড়েছে। ঘটনার পরপরই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। কেউ কেউ এটিকে হাস্যকর ঘটনা হিসেবে দেখেছেন, কিন্তু অধিকাংশ মানুষ উদ্বেগ প্রকাশ করেছেন। অনেক মন্তব্যে বলা হয়েছে, ধর্মীয় পোশাককে অপরাধের হাতিয়ার বানানো হলে নির্দোষ মুসলিম নারীরাই শেষ পর্যন্ত হয়রানির শিকার হবেন। একজন ব্যবহারকারী লিখেছেন, এমন ঘটনার কারণে মুসলিম নারীদের বোরখা নিকাব নিয়ে অযথা প্রশ্ন উঠবে, অথচ তারা কেবল তাদের ধর্মীয় বিশ্বাসের কারণে এ পোশাক ব্যবহার করেন। অন্যদিকে কেউ কেউ মন্তব্য করেছেন, ছদ্মবেশ নিয়ে অপরাধ নতুন কিছু নয়, তবে ধর্মীয় পোশাক ব্যবহার করা সত্যিই লজ্জাজনক। নিরাপত্তা বিশ্লেষক ড অ্যান্ড্রু মিলার বলেন, ছদ্মবেশ ব্যবহার করে অপরাধের চেষ্টা অপরাধ জগতে প্রচলিত। তবে যখন কোনো ধর্মীয় পোশাক বা চিহ্ন ব্যবহার করা হয়, তখন তা সামাজিক বিভাজন ও অবিশ্বাস সৃষ্টি করতে পারে। এ ধরনের ঘটনা শুধু আইন শৃঙ্খলা নয়, সামাজিক সম্প্রীতিকেও ক্ষতিগ্রস্ত করে। ধর্ম গবেষক শায়েখ আহমেদ হোসাইন বলেন, বোরখা বা নিকাব মুসলিম নারীদের জন্য একান্ত ধর্মীয় পরিচয়ের অংশ। কেউ যদি এটি অপরাধের কাজে ব্যবহার করে, তবে মুসলিম সম্প্রদায় অযথা কলঙ্কিত হবে। আইনশৃঙ্খলা বাহিনীকে এ ধরনের ঘটনায় যথাযথভাবে তদন্ত করতে হবে, যেন ধর্মীয় পোশাক কোনোভাবেই দায়ী না হয়।
আপনারা দেখছিলেন Rupantor Sangbad। আজকের প্রতিবেদনে লন্ডনের ঘটনায় প্রমাণ করল, ছদ্মবেশ যতই নিখুঁত হোক, অপরাধ একদিন না একদিন ধরা পড়বেই। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর সর্বশেষ আপডেট পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আমি তাবাসসুম তাহিয়া বিদায় নিচ্ছি। ভালো থাকুন, নিরাপদে থাকুন।